নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল Joy Radhe ডট কমে সুস্বাগতম। সনাতনী বন্ধুরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন, বিজ্ঞানের উৎকর্ষতা যত বৃদ্ধি পাচ্ছে, সনাতন ধর্মের প্রচার এবং প্রসারও কিন্তু তত বৃদ্ধি পাচ্ছে। কারণ বিজ্ঞানের গবেষণালব্ধ যেই সকল ফলাফল আমরা বর্তমানে স্বচক্ষে বা চর্মচক্ষে দেখতে পাচ্ছি, তা আজ থেকে হাজার হাজার বছর আগেই আমাদের মুনি ঋষিরা আমাদের বেদ সহ নানা শাস্ত্রগ্রন্থে রচনা করে গিয়েছেন। ঠিক সেরকমই একটি থিওরি হচ্ছে বিগ ব্যাং থিওরি বা প্রলয় বা সৃষ্টির রহস্য। আপনি যদি গুগলে সার্চ করেন যে পৃথিবীর বয়স কত, তাহলে দেখতে পাবেন পৃথিবীর বয়স four point five three billion বছর। তবে পৃথিবীর কিছু কিছু নামকরা বিজ্ঞানী একে চারশো কোটি বা তার আশেপাশে বলে ধারণা দিয়েছেন। তবে সংখ্যাটি যাই হোক না কেন, সেটা যে পৃথিবীর আয়ুষ্কালকে চারশো কোটি নির্দেশ করছে বা তার কাছাকাছি নির্দেশ করছে, এই বিষয়ে আমরা নিশ্চিত। শ্রীমদ্ ভাগবতম এবং বেদে, তাছাড়া শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও পৃথিবীর আয়ুষ্কাল সম্পর্কে বিস্তারিত ধারণা পাওয়া যায়। সনাতন শাস্ত্র অনুযায়ী চারটি যুগ রয়েছে, যথা সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ। এই সকল যুগের মধ্যে প্রথম যুগ অর্থাৎ সত্যযুগের আয়ুষ্কাল হচ্ছে সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। এরপর হচ্ছে ত্রেতাযুগ। ত্রেতাযুগের আয়ুষ্কাল হচ্ছে বা সময়সীমা হচ্ছে বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। এরপরই আসছে দ্বাপর যুগ। দ্বাপর যুগের সময়কাল হচ্ছে আট লক্ষ চৌষট্টি হাজার বছর এবং সর্বশেষ বা বর্তমান যুগ হচ্ছে কলিযুগ, যার সময়সীমা চার লক্ষ বত্রিশ হাজার বছর। আমরা যদি সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ প্রত্যেকটি যুগের বছর সংখ্যাকে যোগ করি, তবে তা দাঁড়ায় তেতাল্লিশ লক্ষ বিশ হাজার বছর। সনাতন শাস্ত্র অনুযায়ী এই সত্য, ত্রেতা, দ্বাপর, কলি প্রত্যেকটি যুগ চক্রাকারে আবর্তিত হতে থাকে, অনেকটা শীত এবং গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। এই গমনাগমন বা চক্রাকার যখন একবার সম্পন্ন হয়, তখন তাকে বলা হয় এক মহাযুগ। আর এক মহাযুগের সময়সীমা হচ্ছে তেতাল্লিশ লক্ষ বিশ হাজার বছর। আপনারা যারা সায়েন্স সম্পর্কে অবগত আছেন, তারা কিন্তু একটি বিষয় অবশ্যই জেনে থাকবেন যে পৃথিবীর টাইম জোনের সাথে পৃথিবীর বাইরের টাইম জোনের কোনো মিলই নেই, অর্থাৎ প্রত্যেকটি টাইম জোন আলাদা আলাদা। এই ডিফারেন্ট টাইম জোন সম্পর্কেও কিন্তু সনাতন ধর্মে বলা আছে। সনাতন ধর্ম মতে মানবলোক বা পৃথিবীর সময়ের সাথে দেবলোকের সময়ের কোনো মিলই নেই।
আবার দেবলোক বা স্বর্গের সময়ের সাথে ব্রহ্মলোক বা ব্রহ্মদেবের সময়ের কোনো মিলই নেই। অর্থাৎ পৃথিবীর সাথে স্বর্গলোকের সময়ের যেমন পার্থক্য রয়েছে, তদ্রূপ স্বর্গের সময়ের সাথে ব্রহ্মলোকের সময়েরও পার্থক্য রয়েছে। দেবলোকের যেখানে একদিন, সেখানে পৃথিবীর জন্য কিন্তু এক বছর। আবার পৃথিবীতে যেখানে এক হাজার মহাযুগ সম্পন্ন হয়েছে, সেখানে ব্রহ্মার মাত্র একদিন। এরকম এক হাজার মহাযুগ মানে এক মনন্তর বা প্রলয়কে নির্দেশ করছে। ব্রহ্মার যখন একদিন সম্পন্ন হয়ে নতুন দিনের সূচনা হয়, তখন কিন্তু আবার নতুন করে পৃথিবীরও সৃষ্টি হয় এবং সত্য ত্রেতা দ্বাপর কলি চক্রাকারে আবর্তিত হতে থাকে এবং তদ্রূপভাবে মহাযুগও আবর্তিত হতে থাকে। তাহলে সেই হিসেবে এক হাজার মহাযুগ মানে হচ্ছে চার দশমিক দুই তিন বিলিয়ন বছর। তাহলে সেই হিসেব করলে সনাতন শাস্ত্র অনুযায়ী পৃথিবীর বয়স চার দশমিক দুই তিন বিলিয়ন বছর। আলোচনার শুরুতেই কিন্তু আমরা দেখেছি যে গুগলে প্রদর্শিত পৃথিবীর বয়স হচ্ছে চার দশমিক পাঁচ চার তিন বিলিয়ন বছর। এবং আলোচনার শুরুতে আমরা এটাও বলেছি যে পৃথিবীর বিভিন্ন বিজ্ঞানীদের মতে পৃথিবীর বয়স চার বিলিয়ন বা তার কাছাকাছি। তাহলে দেখাই যাচ্ছে সনাতন শাস্ত্র আজ থেকে হাজার হাজার বছর আগে যেই বয়সকে নির্ধারিত করে দিয়ে গেছে, তা কিন্তু বর্তমান আধুনিক বিজ্ঞান আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে খণ্ডন করতে পারেনি, বরং তার সপক্ষেই যুক্তি দিয়েছে। এতক্ষণের সংক্ষিপ্ত আলোচনা থেকে কিন্তু এটা স্পষ্টত প্রমাণিত যে সনাতন ধর্মের প্রত্যেকটি বিষয়ই অত্যন্ত বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করা হয়েছে। হয়তো আমরা চর্মচক্ষু দিয়ে সেটি বুঝতে সম্মত হই না। সনাতন ধর্মে কিন্তু ক্ষৌরকর্মের বিষয়ে বিভিন্ন নিয়মকানুন রয়েছে এবং কি কিভাবে কোন দিনে কোন সময়ে ক্ষৌরকর্ম করা লাভদায়ক বা শরীরের জন্য উত্তম, সেই বিষয়েও কিন্তু সনাতন ধর্মে স্পষ্ট ব্যাখ্যা দেওয়া আছে। আপনি যদি ক্ষৌরকর্ম বা আপনার চুলদাড়ি কাটার সময় বা নিয়ম সম্পর্কে অবগত না থেকে থাকেন, তবে আই বাটনের প্রদর্শিত ভিডিওটি দেখে নিতে পারেন। সেখান থেকে জানতে পারবেন সনাতন ধর্মে এই বিষয়ে কী দিক নির্দেশনা দেওয়া রয়েছে। সনাতনী বন্ধুগণ, সনাতন ধর্ম বিষয়ক যে কোনো প্রশ্ন আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করব আপনার উত্তর প্রদানের জন্য। আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের প্রচার এবং প্রসার ঘটানো। এই প্রচারকে আরও বেগবান করতে অবশ্যই আপনার মূল্যবান সাবস্ক্রাইব আমাদেরকে প্রদান করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।
সনাতন ধর্মের প্রচারকে আরও বেগবান করতে আমাদের প্রত্যেকটি ভিডিও লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। সনাতনী বন্ধু, এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। নমস্কার, Joy Radhe.